Housefull already yellow card আমরা খুব একটা দেখতে পাচ্ছি না, তারপরেও নাকি কেন কেন টিকিট সেল ট্রেন্ডিং, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছে, সমালোচনা করছে। আমি তো জানতাম এই সমালোচনাটা উঠবে, কিন্তু দেবদা যেটা রেকর্ড ব্রেকিং জিনিসপত্র করে দিয়েছে সেটা আর কেউ করতে পারেনি এই দুর্গাপুজোয়। দেখো বন্ধুরা, একটা কথা বুঝতে হবে, আর যদি তুমি নিজের নিজের টিকিট না কাটো তাহলে কি হয়, পাবলিক জনতা টিকিট কাটছে এবং সেই টিকিট কাটার যে ধুনটা, সেই ধুনটা কিন্তু অলরেডি বাড়ছে, টুকটুক টুকটুক করে বাড়ছে। এবার তাতে কি হয়, খুব স্লোলি সেটা বাড়ছে। আমি এটা ওপেনলি বলতে পারি যে ভাই, এই টিকিট সেল যেটা হচ্ছে সে কিন্তু কখনোই ধূমকেতু বা খাদানের মতো নয়, এটা একদম পরিষ্কার সত্যি কথা। কিন্তু এখানে অনেকগুলো ব্যাপার রয়েছে বন্ধুরা। এখানে one and only the film, মানে ওই মানে নেই মামার থেকে তো কানা মামা ভালো, ব্যাপারটা হচ্ছে এটা, না চলার থেকে তো চলা ভালো, ব্যাপারটা এরকম, ঠিক আছে। দেখো অনেকগুলো দিক আছে। প্রথমত হচ্ছে প্রচুর বড় বড় অডিটোরিয়াম দেওয়া হয়েছে, সব থেকে বড় বড় অডিটোরিয়ামগুলো রঘু ডাকাতকে দেওয়া হয়েছে। এতদিন ধরে রঘু মানে দেবদার সাথে অন্যায়ই চলেছে সব সময়, মানে সব সময় সেটা সব থেকে ছোটো অডিগুলো দেওয়া হতো, ফুল হয়ে যেত, দেখতে ভাল লাগতো। কিন্তু এবারে কি হচ্ছে, ওই ছোটো অডিটোরিয়ামের জায়গায় বড় বড় অডিটোরিয়ামগুলো দেওয়া হচ্ছে। মানে সিনেমার তো অনেকগুলো ভাগ হয় মাল্টিপ্লেক্সেও, সেখানেও। এবার সেখানে ধরো মোটামুটি তিরিশটা টিকিট বুকিং হয়েছে একটা হলে, ঠিক আছে। এবার ধরো সিট ক্যাপাসিটি আছে পঞ্চাশটা, তাহলে তিরিশটা টিকিট বুকিং হলে ইনস্ট্যান্ট তোমাকে ইয়েলো কার্ড দেখাবে। কিন্তু এবার ধরো তোমার কাছে সিট ক্যাপাসিটি আছে প্রায় চারশোটা, সেখানে তুমি তিরিশটা টিকিট বুকিং হচ্ছে, তখন তো তোমাকে আর দেখাবে না যে ভাই ইয়েলো কার্ড হচ্ছে, কারণ বুকিংটা তো আগের লেভেলেই হচ্ছে। কিন্তু এইটা হচ্ছে একটা ব্যাপার। এবার যদি সত্যিই বুকিং না হতো তাহলে কি ট্রেন্ডিং লিস্টে থাকতো? এবার বাকি যে সিনেমাগুলো রয়েছে সেই সিনেমাগুলোরও বুকিং হচ্ছে, একেবারেই হচ্ছে না তা নয়, কিন্তু তাহলে তারা টিকিট সেল ট্রেন্ডিংয়ে নেই কেন? তার মানে তাদের নিশ্চয়ই পাঁচ হাজার পাঁচশো টিকিট লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে বিক্রি হয়নি, পাঁচ হাজার চারশো পাঁচশো এরকম সামথিং টিকিট বিক্রি হচ্ছে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে। এই হচ্ছে ব্যাপার। এবার এখন পরিস্থিতিটা আমাদেরকে বুঝতে হবে, পরিস্থিতিটা খুব খারাপ, ঠিক আছে। মানে তুমি আজকে বলছো প্রচুর মানুষের ঘরের মানুষ মৃত, মারা গিয়েছেন ভাই, রাস্তায় বেরিয়েছেন, তারা আর ঘরে ফেরেননি, এরকম একটা পরিস্থিতি, এরকম একটা দুর্যোগ হয়ে গেল হঠাৎ করে, এটা তো কেউ আশা করেনি। করেছিল কি? কলকাতায় বুকিং খারাপ হওয়ার কারণই হচ্ছে কলকাতার অবস্থা প্রচণ্ড খারাপ গো। এখনও জল জমে রয়েছে পাটুলিতে, এখনও জল জমে রয়েছে বিধাননগরে, মানে এই এই জিনিসটা হচ্ছে এখনও, তুমি বুঝতে পারছো? প্রচণ্ড খারাপ অবস্থা কলকাতায়। আজকে বহরমপুর দেখিয়ে দিয়েছে, সেখানে দারুণ রেসপন্স চারিদিকে চলছে। এবার পুরুলিয়াতে আস্তে আস্তে বুকিং হচ্ছে, দুর্গাপুরে আস্তে আস্তে বুকিং হচ্ছে, বর্ধমানে আস্তে আস্তে বুকিং হচ্ছে, সব জায়গায় কিন্তু চলছে। কিন্তু ওভারঅল গোটা পশ্চিমবাংলাতেই কিন্তু মানে প্রচণ্ড খারাপ অবস্থা অ্যাকচুয়ালিতে এই দুর্যোগের কারণে। তো সেটা সেটা সাফার করছে কিন্তু each and every film, each and every Bangla ছবি, তাই তো? তো এই হচ্ছে একটা পরিস্থিতি এখন, ঠিক আছে। তাই এখন আমরা আশা করতেই পারি না যে এরকম একটা পরিস্থিতি হয়ে যাওয়ার পরে আমরা অন্তত আশা করতে পারি না যে ব্যাপারটা খুব মানে কী বলবো যে এটাকে কী বলে এটাকে, যে খাদানের মতন হয়ে যাবে বা ধূমকেতুর মতন হয়ে যাবে। দেখো ধূমকেতু বা খাদানের সময় এরকম তো পরিস্থিতি তৈরি হয়নি। আর এটা তো খুব সত্যি কথা যে ধূমকেতু আর খাদান যে জিনিসটা সোশ্যাল মিডিয়াতে করতে পেরেছিল, যে হাইপটা ক্রিয়েট করতে পেরেছিল, সেটাও তো RAGHU DAKAT করতে পারেনি। তাহলে এটা দেবদার কেরিয়ারে one of the biggest opening নেওয়া ছবি, এটা না হলেও আমার মনে হয় এটা ভালো ওপেনিং নেবে, এটা আমার মন বলছে। তবে হ্যাঁ, এখনও অবধি অশোকাতে কলকাতায় খুব ভালো রেসপন্স, বিনোদিনী থিয়েটারে খুব ভালো রেসপন্স, যেটা ইয়েরা কাটে, নর্থ কলকাতা কাটে, এবং তার সঙ্গে সঙ্গে ডিটিএস মানে দেবদা সুপারস্টার তারা যেটা কাটে সেটা দুটো শোতে তারা দারুণ রেসপন্স দেখাতে পেরেছে, সেটা হচ্ছে নবীনা। এই তিনটে জায়গায় দুর্দান্ত রেসপন্স। এছাড়াও স্টার মল আস্তে আস্তে হাউসফুল হচ্ছে, এগুলো চলবে, আস্তে আস্তে হবে। আজকে বিকেল রাত্রের পর থেকে আস্তে আস্তে একটু মানুষের মনে বল আসবে। তুমি ভাবো না, যারা রিভিউ করে, যাদের রুটি রুজি এটা, যাদের এটা রোজকার বিনোদন নয়, যাদের এটা খাবার, মানে এটা এটা করলে তারা অনলাইনে ছাড়লে দুটো পয়সা আসবে, তারা তারা পর্যন্ত টিকিট কাটছে না। মানে কতটা ভয় ভয়ার্থ অবস্থায় রয়েছে পাবলিক। ভাবো, কলকাতার রাস্তায় তুমি বেরোলে হঠাৎ করে বৃষ্টি এলো, জলটা পুরো জমে গেল, আর তুমি পা দিলে তুমি শেষ হয়ে গেলে, তুমি বডি হয়ে গেলে, তুমি শেষ হয়ে গেলে, তোমার বাড়ির লোকের কী অবস্থা হবে? এটা কিন্তু হাস্যকর পরিবেশ নয় বন্ধু। পরিস্থিতিটা খুব খারাপ, ট্রেন চলছে না, বাইরে থেকে মানুষ আসতে পারছেন না, পরিস্থিতিটা ভালো না, এটা মানতেই হবে। প্রতিটা ছবি তার জন্য এফেক্টেড হচ্ছে। হ্যাঁ, এবার একটা জায়গা রয়েছে যে RAGHU DAKAT প্রচুর শো পেয়েছে, যে কারণে ব্যাপারটা দেখতেও খারাপ লাগছে যে শো পেয়েছে অথচ ইয়েলো কার্ড নেই। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক যাই হোক আমার মনে হয় কোনো ভার্সেস নেগেটিভিটি না করে চারটে বাংলা ছবি দেখুন। অনিক দত্তের ছবিটা তো শোই পায়নি, ওটা তো আগুনে ঝাঁপ দিতে এসছে, কিন্তু বাকি তিনটে ছবি ভালো শো পেয়েছে, মোটামুটি ইয়েলো কার্ডও দেখাচ্ছে। ঠিক আছে, চলুক। কর্পোরেট বুকিং তো হবেই, মানে এটা খুব স্বাভাবিক ব্যাপার। দেখো, এটা আমি আর পার্টিকুলার একটা কোনো প্রোডাকশন হাউসকে বলছি না, কর্পোরেট বুকিং কিন্তু হবেই, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কারণ যে যেখানে পাবলিক প্রচণ্ড পরিমাণে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে এ হচ্ছে, সেখানে কর্পোরেট বুকিং। আর দেবদা করেন না এগুলো, দেখতে পাওয়া যাচ্ছে তো। যদি চাইতেন উনি কর্পোরেট বুকিং করতে, উনি দশটা দশটা হলকে হাউসফুল বানিয়ে ফেলতে পারতেন, ওনার কাছে পয়সা আছে, করেননি তো। কালকেই চাইলে করতে পারতেন, করেননি তো। তাহলে তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে পরিস্থিতি। পরিস্থিতিটা ভালো না, ঠিক আছে। দেখা যাক, RAGHU DAKATের প্রচণ্ড বড় বাজেট, ঠিক আছে। এখন আমরা দুর্গাপুজো অবধি যতক্ষণ না ওয়েট করছি ততক্ষণ আমরা বুঝতে পারবো পুজোর সময় বাংলা ছবি চলবেই চলবে, গ্যারেন্টি টু গ্যারেন্টি চলবে। এখন হলগুলো যদি জলের তলায় চলে যায় তাহলে কি করে চলবে? বুঝতে পারছো, পরিস্থিতিটা ভালো নেই, খুবই খারাপ পরিস্থিতি এবছর দুর্গাপুজোয়। আমি আমি চাইবো এটাই যেন মা আমাদেরকে আশীর্বাদ করেন, আমাদের উপকার করেন, মা আসছেন, কিন্তু আমাদের যেন ক্ষতি না হয় আর কোনো। এবং আমাদের প্রত্যেকটা বাংলা ছবি দারুণ ব্যবসা করে, রঘু ডাকাত যেন একটু বেশি ভালো ব্যবসা করে। আমি নিজে রঘু ডাকাতের পক্ষে, কিন্তু দেখে খারাপ লাগছে, কিছু করার নেই, আমারও খারাপ লাগছে, কিন্তু এটা মানতেই হবে যে রঘু ডাকাতই কিন্তু এখন সবথেকে এগিয়ে। কারণ বুকমাইশো তো মিথ্যে কথা বলে না, টিকিট সেল ট্রেন্ডিংটা এত কেনা যায় না, ওখানে টিকিট সেল হলে তবেই তুমি টিকিট সেল ট্রেন্ডিংয়ে দেখাতে পারবে, অন্য কোনো বাংলা ছবি কিন্তু ওটা আসেনি। এবার কেন সেটা হচ্ছে সেটার মানে ক্লিয়ার হয়ে গেছে পাবলিকের কাছে, যে ভাই অনেকেই ভাবছে যে টিকিট সেল ট্রেন্ডিং কী করে হচ্ছে যদি না হাউসফুল হয়। এবার অডির ক্যাপাসিটিগুলো অনেক বড় বড়, টিকিট কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে, অডির ক্যাপাসিটিগুলো বড় বড়, এইটা হচ্ছে ব্যাপার। টিকিট সিমিলার বিক্রি হচ্ছে, বাকিরা ইয়েলো কার্ড দেখাতে পারছে কারণ তাদের ক্যাপাসিটিগুলো ছোটো ছোটো, বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার। এবং সত্যি কথা বলতে কি, রঘু ডাকাতের একটা প্রচণ্ড প্রবলেমেটিক সিন হচ্ছে যে টিকিট প্রাইস প্রচণ্ড হাই করে দেওয়া হয়েছে। দুর্গাপুজোর ছবিগুলোরই টিকিট প্রাইস হাই করে দেওয়া হয়েছে, রঘু ডাকাতের ক্ষেত্রে জন্য আরও বেশি, বড় ছবি যেহেতু। তো এইগুলো না আস্তে আস্তে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, যেখানে এমনি আমাদের বাংলা ছবির যে প্যাটার্ন, চলার প্যাটার্ন, সেটা খুব একটা আহামরি না, খুব একটা মারাত্মক না, বা বিরাট বিরাট যে সবসময় চলছে বা বিরাট যে ইয়ে হচ্ছে এমনটা নয়। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার মনে হয় যে বাংলা ছবিকে আগে উচিত টিকিট প্রাইস কমানো। ভাই মাল্টিপ্লেক্সে যদি আমি মানে পুজোর সময় যদি একটু কম টিকিট প্রাইস দিই, তাহলে তো একটা পরিবার আরও বেশি করে দেখতে যেতে পারে। না করে সেটা আমি পরিবারটাকে কাটবো কীভাবে সেই চিন্তা ভাবনা করে, ধরো মাল্টিপ্লেক্সে একটা টিকিটের দাম হচ্ছে দুশো টাকা, সেটাকে বানিয়ে দিলাম চারশো টাকা। এটা আমিও মানে একটা সাধারণ মানুষের ভাবনা। আজকে নবীনার মতন হলে দেড় একশো টাকার টিকিটগুলো দেড়শো টাকা হয়ে গেছে, দেড়শো টাকার টিকিটগুলো দুশো টাকা হয়ে গেছে। টিকিট প্রাইস ঠিক করতে হবে বন্ধু। এটা কিন্তু সাউথে রয়েছে যে সাউথে টিকিট প্রাইসের একটা ক্যাপ রয়েছে, সেখানের ওপরে ওরা বাড়ে না, বাড়ায় বাড়ায় না, এটা উচিত না। বড় ছবি এলো মানেই আমরা টিকিট প্রাইস বাড়িয়ে দিলাম, না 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 না। এবার এত টিকিট প্রাইস বাড়ানো সত্ত্বেও কোটাক ইনসিগনিয়া যেটা যেটা বলে আর কি সাউথ সিটিতে, সেটা কিন্তু ভালো রেসপন্স, সেটাতে কিন্তু মোটামুটি টিকিট বুকিং হচ্ছে, সাতশো দশ টাকা করে টিকিট সেখানে কিন্তু পার সিট। তো যাই হোক, রঘু ডাকাত ভালো চলবে, আমাকে একটু সময় দাও। হ্যাঁ, দুর্যোগ হলো, এমন একটা পরিস্থিতি হলো, সেখানে শুধু হ্যাম্পার রঘু ডাকাত হয়েছে এমনটা নয়, সেখানে হ্যাম্পার কিন্তু ইচ অ্যান্ড এভরি বাংলা ছবি হয়েছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।